হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে কি দেখাবেন?
সালাম আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কিছু টুকরা কালেকশন দেখাবো।
আজকে এত টুকরা থাকবে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এগুলো মাথা নষ্ট করা অফার, 2 ঘন্টার জন্য একটা অফার থাকবে। শুরুতেই টিস্যু, অর্গানজা টিস্যু 4 গজ আছে, যা আছে পুরাটাই নিতে হবে, এগুলো কাটাকাটির অপশন নাই।
এটাতে আছে 4 গজ। হ্যাঁ, এই যে দেখেন,
এটাতে আছে 1.5 গজ, সবুজ কালার, অল ওভার কাজ করা, 3 হাত বহরের 1.5 গজ। এই যে এটাতে আছে 1.5 গজ। এগুলো যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো অনেক দামি দামি কাপড়ের যে টুকরাগুলো, আজকে ভিআইপি টুকরার কালেকশন। এটাতে আছে 1 গজ 12 গিরা। এই যে এটাতে আছে 7.5 গজ। এগুলো কি অফার থাকবে, কেমন দাম থাকবে, কত করে গজ দিবেন?
এগুলো অফার থাকবে, এগুলো অফার বলতে সেই অফার থাকবে, মাত্র থাকবে 80 টাকা পার গজ, মাত্র যেটাই নেবে 80 টাকা পার গজ।
এটাতে আছে 2 গজ 12 গিরা, 80 টাকা, যেটাই নিবে। দামের কি কোনো চেঞ্জ আছে? এটা 6 গজ, এটা একটা শাড়ি হবে, 6 গজ আছে, মাত্র 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
না, কোনো দামের চেঞ্জ নাই, শুধু 80 টাকা পার গজ। জি, এগুলোতে সব 80 টাকা পার গজ এগুলো।
এটাতে আছে 3 গজ, এটাতে আছে 3 গজ, দ্রুত অর্ডার করেন। এই যে এটাতে, এটাও 3.5 গজ, 80 টাকা, সবই 80 টাকা, তাই না?
হ্যাঁ, সব 80 টাকা পার গজ, যেটা নেবেন সেটাই 80 টাকা।
যেটাই নেবেন। এই এটাও কি 80 টাকাতেই দিয়ে দিচ্ছেন?
এটাও 80 টাকা পার গজ।
আচ্ছা, মিনিমাম কত টাকার কাপড় নিতে হবে?
মিনিমাম 500 টাকার কাপড় নিতে হবে।
মিনিমাম 500 টাকার কাপড় নিতে হবে।
জি,
এটাতে আছে 2 গজ, 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন অল্প সময়ের জন্য।
এই যে
এটাতে আছে 2 গজ 12 গিরা। এই অফারটা দ্রুত অর্ডার করবেন। এটাতে আছে 3 গজ 12 গিরা, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। এটাতে আছে 1 গজ 12 গিরা।
খালি 80 টাকা পার গজ, 80 টাকা, নিলেই 80, খালেই 80, পরলেই 80,
এই যে দেখেন, এটা আছে 2 গজ 4 গিরা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটাতে আছে 4 গজ। কেউ অর্ডার করে অর্ডার ক্যান্সেল করবেন না, যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন, অযথা কেউ অর্ডার করবেন না। এটা হচ্ছে 3 গজ। আমাদের রেগুলার কাস্টমার যারা, তারা আসলে বেশি নাই। এটাতে আছে 1.5 গজ। যারা রেগুলার কেনাকাটা করে তারা আসলে কখনোই রিটার্ন করে না। কিছু সাপরি আপু আছে যারা অর্ডার করার পরে বলে বাসায় নাই, 4.5 গজ আছে ওটাতে, বলে বাসায় নাই, এখানে আছি ওখানে আছি, এ মারা গেছে সে মারা গেছে। তো এগুলো সবই 80 টাকা পার গজে আপনাদেরকে দেওয়া হচ্ছে। এগুলো সব টুকরা, সবগুলো টুকরা, কোনোটাই বড় থান এখানে নাই। 2 গজ 12 গিরা আছে এটাতে। আপনাদের যার যেটা ভালো লাগবে একটু আপনারা দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। যেটাতে কিন্তু আছে কত গজ, এটাতে মিনিমাম 500 টাকার নিতে হবে, তাই না? এটাতে আছে 3 গজ, এটাতে আছে 3 গজ। দ্রুত অর্ডার করে ফেলেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এটাতে আছে 3.5 গজ, দেখেন যার যেটা ভালো লাগবে।
শুধু 80 টাকা পার গজ।
এটাতে আছে 3 গজ, সাদার মধ্যে থাকছে, এটাও
এই যে একটা গর্জিয়াস কালেকশন, 250 টাকা গজের কাপড় মাত্র 80 টাকায় পেয়ে যাচ্ছে।
অনলি 80। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ,
অনেক একটা ভিডিওর মাঝে আজকে আমরা প্রচুর কালেকশন দেখানোর ট্রাই করছি। 1 গজ 12 গিরা। এগুলো মূলত যারা ব্যবসা করেন, যাদের ব্যবসা আছে ছোট ছোট এই টুকরাগুলো, তারা আসলে নিতে পারেন, তাদের উপকারে হবে। এগুলো হচ্ছে এটা হচ্ছে 2.5 গজ, এটাও আজকে ৮০ টাকা গজে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন অনলি ৮০ টাকা পার গজ। এটাতে আছে ৩ গজ, তবে অর্ডারটা একটু দ্রুত করতে হবে, এছাড়া পাবেন না। এটাতে আছে ১.৫ গজ। এত সুন্দর সুন্দর কাপড় এত কমে পেয়ে যাচ্ছেন। এই যেটা দেখেন ৪ গজ আছে, মানে একটা গাউন হয়ে যাবে। এই যেটাও আছে ৪ গজ, অর্গানজা টিস্যুর মধ্যে থাকছে।
এটা কিন্তু টিস্যু কাপড়, হ্যাঁ
দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এটাতে আছে ২.৫ গজ। যা নেবেন এই ভিডিও থেকে যেটা নেবেন মাত্র দাম থাকছে ৮০ টাকা পার গজ। সবাই ভিডিওটি শেয়ার করে দেন। এটাতে আছে ১.৫ গজ এবং আজকে লাস্ট কালেকশন মিনিমাম ৫০০ টাকার নিতে হবে, তাই না?
জি।
এই যে এটাতে আছে ২ গজ। আজকের ভিডিও এই পর্যন্তই। যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।